দেখো বল্টু সোনা, মিমি সোনা আমাদের দাঁত মাজছে কি সুন্দর একা একা, দেখেছো কি সুন্দর দাঁত। আর একটু মাজো, ভেতর দিকটা মাজো, ই করে আওয়াজ করে করে মাজো, ই করে। হয়ে গেছে, হয়ে গেছে, এইটুকুনি। চলো। মা, মা রে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে। এ মা, মা রে, এই দেখো তোমরা আমাদের হাবল এসেছে, হাবল এসেছে, হাবল এসেছে। যে জলখাবার নিয়ে এসে বসলাম, চা আর সাথে পাউরুটি, একটু মাখন দিয়ে চিনি দিয়ে। আর এই যে আরেকজনের খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। দেখি নানি হাবল, মুখটা দেখি হাবল।
আমাকে হাবল বললে কেন?
কি বলবো তোমাকে?
বুটি।
ভুটি খেয়ে নাও ভুটি।
হ্যাঁ,
ওকে ভুটি বলতে হবে, বুঝেছো?
আমার এই কে দেখাও।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল এই বাগানে আসতে না আমার ভীষণ ভালো লাগে। আমার ব্যালকনি বাগান তোমাদের সাথে তো শেয়ার করি প্রতিদিন একটু একটু করে হলেও। তো ব্লগ ভিডিও তো আমি বেশ কিছুদিন ধরে বানাতেই পারছিলাম না, তাই ভাবলাম আজকে থেকে শুরু করি আবার নতুন করে। আজ হচ্ছে বৃহস্পতিবার। সকলে কেমন আছো বলো? আমি মোটামুটি ভালোই আছি। আর এই হচ্ছে আমার গাছে কিছু ফুল ফুটেছে, খুব ছোট্ট ছোট্ট ফুল হয়ে গেছে। গরমকাল হলে বোধহয় একটু এগুলো খুব বড় বড় হয়, এবারে খুব ছোট ছোট। আর এই দেখো গীতাদির বাড়ির থেকে এটা হচ্ছে ড্রাগন ফল গাছ, এই যে এনে লাগিয়েছি। এখন জানি না এই দিকটা লাগাতে হতো না ওই দিকটা লাগাতে হতো, সেটা আর গীতাদিকে জিজ্ঞেস করা হয়নি। আজকে জিজ্ঞেস করে আবার ঠিক করে লাগিয়ে দিতে হবে। মনে হচ্ছে এই দিকটা লাগাতে হবে, জানি না। তো লাগিয়ে রেখেছি, এবার জিজ্ঞেস করবো আবার করে আবার তুলে লাগাবো। তো চলো গাছপালা তোমাদের সব দেখিয়ে দিলাম। কোনো ফুল কিন্তু জবা গাছে এখনো পর্যন্ত নেই, একটাও কুড়ি নেই। আর বাইরেটা দারুণ হয়ে রয়েছে আজকে, দেখো বেশ রোদ্দুর রোদ্দুর, ভালো লাগছে দেখতে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, অনেক কাজ, অনেক কাজ। Good morning. তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে অনেক কাজ। সে কাজ করতে কথা চিন্তা করলেই মাথা ঘুরে যাচ্ছে। ফার্স্ট হচ্ছে দুই ঘরের বিছানার চাদর পাল্টানো, এটা তো একটা বড় সড়ো কাজ, তোমরা জানোই। আর এটা করব। আর ওই যে পেছনে হাউ হু আছে আমার, এই যে এই যে মুখে কি দিয়েছ? খুব বকবো কিন্তু আমি।
তারপরে হচ্ছে গিয়ে চাদর পাল্টাবো, আবার কিছু জামা কাপড়ও মানে মেশিনের মধ্যে রাখা আছে, সব মিলিয়ে কাচাকুচি করব। আর একটু কম্বলটা ভাবছি ছাদে দিয়ে আসি, হাওয়া দিচ্ছে কিন্তু রোদ্দুরটাও আছে ভালো, একটু ছাদে দিয়ে আসি কম্বল দুটো। চলো এইসবগুলো করতে থাকি, তারপর ঘর ঝাড় দেওয়া মোছা সবই আছে। রান্না বান্না না সেটা নেই খুব একটা, কারণ আমরা এখন রান্না খুব একটা করছি না। যেটা খেতে ইচ্ছা করছে হয়তো কোনো সময় বানানো হচ্ছে, কিন্তু রান্না করছি না, হোম ডেলিভারিতেই খাচ্ছি। কারণ এই রান্না বাজার করতে যাওয়া আসা, তারপরে হচ্ছে গিয়ে তোমার অনেক কিছুই প্রবলেম হচ্ছে, যার জন্য বাজার আর যেতে পারছি না, হোম ডেলিভারিতেই খাচ্ছি। আর ভীষণ ভালো রান্না, কোনো অসুবিধা হচ্ছে না, খুব প্রাইসটাও ঠিকই আছে, তো অন্যান্যদের তুলনায় অনেক কম, কিন্তু রান্না খুবই ভালো, এটা সব থেকে বড় কথা। তো চলো শুরু করি দিনটা ঠাকুরের নাম নিয়ে। চলো এই ঘরের বিছানাটা তুলে ফেললাম, জানলা খুলতে পারছি না গো, পর্দাটা সরিয়ে রেখেছি, জানলা খুললে এত হাওয়া আসছে। আর এই দিকটা হচ্ছে উত্তর দিক, আর এই দিকটা হচ্ছে পশ্চিম দিক। তো সেই জন্য দেখো এই রুমালগুলো কেচে কেচে মেলে রেখেছি। দেখো এগুলো হচ্ছে রান্নাঘরের রুমাল, আর লালটা হচ্ছে ঠাকুর ঘরের রুমাল, মানে মোছামুছি করার জন্য ওই যে কেচে ওখানে মেলে রেখেছিলাম। আর এই দিকে হচ্ছে চাদর, মানে বিছানার চাদর পাল্টে দিয়েছি, কিন্তু জানলা খুলিনি। আর একে দেখো তোমরা একবার, একে পড়তে বসতে বলবে তো তোমরা সকাল সকাল, এ কিন্তু একদম সকালবেলা পড়তে বসছে না। এই দেখো কিন্ডার জয় খেয়ে তার খেলনাগুলো নিয়ে ঘুরছে। ঠিক আছে, চলো পড়তে বসবে।
হুম, আমি পার্টি করেছি।
এ বাবা রে বাবা, দেখো এই ঘরে বিছানাটাও পরিষ্কার করে চাদর টাদর বালিশেরও আর সব পাল্টে নিলাম। আর শীতকালের বিছানা তোলা মানে একটা ঝকমারি একদম, সে মানে তোমার কি বলে কম্বল টম্বল, বাবারে, আর ভারী ভারী কম্বল ভাঁজ করতেও খুব কষ্ট। তো এইসব ভাঁজ করে সুন্দর করে একদম একটা জানলা খুলে দিলাম, দিয়ে ঘরদোর পরিষ্কার করছি। এবার এবার সব ঘর ঝাড় দেবো। কি হয়েছে রে, কি হয়েছে? তো এই যে পরিষ্কার হয়ে গেল, চলো এবার ঘর টর ঝাড় দিয়ে মুছবো। তো দেখো রান্নাঘর পরিষ্কারও হয়ে গেল আমার, একদম গুছিয়ে গাছিয়ে রেখেছি। আর এই দেখো পটলগুলো ফ্রিজে থেকে থেকে শুকিয়ে একদম কি অবস্থা, ফেলে দেব। আর এই যে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। আর এই দিকে কিছু জামা কাপড় চাদর সব ভিজিয়েছি, এগুলো কাঁচা হলে সব মেলবো, বারান্দাতেই মেলবো, কারণ ওই ছাদে গিয়ে মেলা সম্ভব না, ওঠানো নামানো। তো এখানেই কাচাকুচিটা হয়ে গেলে তারপরে সব ছাদে এই বারান্দায় মেলে দেবো। আর ওই দেখো, এই দেখো, এই দেখো কে বসে আছে এখানে, এই দেখো কি খাচ্ছে মা, লুচি। এ বাবা লুচি খেয়ে নিচ্ছে। আর প্যান্টটা পায়ের ওপরে তুলেছো কেন মা? ফুল প্যান্ট পা দাও, পা দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। দেখেছো কোথায় তুলে রেখে দিয়েছে ফুল প্যান্টটা? এই বাবা রে, ওই বাবা রে। আর এইদিকে আমার দুটো সোয়েটার আছে, এই সোয়েটারগুলোকে আজকে একটু কাচবো ভাবছি, তো কি করব জানি না, চলো দেখি কি করা যায়। এক এক ইয়ে কাঁচা হোক, তারপর ভাববো এটা কাচবো কি কাচবো না। বেলা হয়ে গেলে আর কাচবো না, কালকে কাচবো। কালকে আবার বিয়ে বাড়ি রয়েছে আমার।
আমার
তোরও? তুইও যাবি? আচ্ছা, ও যাবে। আর এই আম গাছটায় না কোথাও কোথাও মুকুল এসছে দেখছি, আমের মুকুল আসা শুরু হয়ে গেছে। ওই দেখো ওই জায়গাটায় মুকুল এসছে, ওই যে ওই জায়গাটায়, ওইখানটায়। দেখি তোমাদের জুম করে দেখাতে পারি কি না, দাঁড়াও। এই দেখো, এই জায়গাটা দেখো, তাকাও, এই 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 দেখো মুকুল, আমের মুকুল, আমের মুকুল এসছে। কোন বাড়িতে যেমন ঝামেলা হচ্ছে, বাবা ঝামেলা আর ভালো লাগে না গো। পাঁচতলা সমান আম গাছ দেখেছ? এটা কিন্তু পাঁচতলা সমান প্রায় হয়ে গেছে, এই বাড়িটার সমান সমান হলেই পাঁচতলা হয়ে যাবে, আর একটুখানি বাকি। তো দেখো আজকে এই যে কাচাকুচিটা হয়ে গেল, এই মেলে দিলাম, দুটো চাদর মেললাম। এই দেখো এখনও একটা চাদর আছে, মেলার জায়গা নেই। তার সাথে সাথে এই যে আমার সব কাচাকুচি শুরু মানে করে নিলাম, এগুলো সব পরেছি কদিন ধরে। আর এই দিকে আছে দেখো কত কিছু নানির জিনিসপত্র রয়েছে আমার, নানিরও দুটো একটা আছে। আর এই সব আমার মোজা টোজা সব কেচে মেলে দিলাম। আর একটা চাদর মেলার আর জায়গা নেই, তাই জন্য ওটা পরে মেলবো। এগুলো এক্ষুনি শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে আবার পরে ওইটা মেলে দেবো এই যেখানে। তো চলো এখন ঘর মুছবো। বাবা এদিকটায় রাখি কারণ ওই গাছে লাগছে। তো এখন মুছবো ঘর। আর এই জায়গাটা তো কালকে ধুয়ে দিয়েছিলাম, ঝাঁট দিয়ে পরিষ্কার করে, দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার সুন্দর ঝকঝক করছে। আজকে আর ধোবো টোবো না, কালকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। তো চলো এবার আমি ঘরদোরগুলো মুছে নিই। তো এখন ভাজা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়ে আনানো হলো।
আমার
আর এটা এখন ভাজা হবে।
দেখাও দেখাও
এই যে সোনামা খাবে,
আমার খাবে।
চলো ভাজা হোক। সন্ধ্যেবেলা জলখাবার রেডি হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো কি সুন্দর তৈরি হয়ে যাচ্ছে, ওরে বাবা দারুণ দারুণ ব্যাপার, তাই না? চলো খেয়ে নিই।